সকাল থেকে তীব্র রোদে প্রাণ যায় যায় অবস্থা। বাসা থেকে বের হতে একদমই ইচ্ছে হচ্ছে না, কিন্তু বের তো হতে হবেই, টিউশনি পড়াতে যেতে হবে। ভেবেছিলাম আজকে যাব না, কিন্তু একটা স্টুডেন্টের পরীক্ষা চলছে, তাই না গিয়ে পারলাম না। আসলে টিউশনি নিয়েছি শুধুমাত্র নিজের পকেট খরচ চালানোর জন্য। বাবার যে ব্যবসা আছে, সারা জীবন বেকার বসে থাকলেও আরামে খেতে পারবো। আব্বু অনেকবার বলেছেন ওনার ব্যবসায় হাত দিতে, কিন্তু আমি পড়াশোনা শেষ করে তারপর দেখব বলে দিয়েছি। আর তাই কয়েকটি টিউশনি নিয়েছি যাতে কারো কাছে টাকা খুঁজতে না হয়। বাইক নিয়ে এই গরমের ভেতরেই বের হলাম ছাত্রর বাসার উদ্দেশ্যে। কলিং বেল বাজাতেই একটা অচেনা মেয়ে দরজা খুলে দিল। আমি একটু ভ্যাবাচাকা খেয়ে গেলাম। গরমে মাথা গুলিয়ে আবার ভুল বাসায় চলে আসলাম না তো? আমি আবার বাসার নাম্বারের দিকে তাকালাম, ৭ নম্বর ফ্ল্যাট। না, ঠিকই তো আছে। মেয়েটা ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, এইটা কি দিহানদের বাসা না? মেয়েটা জবাব দিল, হ্যাঁ, কিন্তু আপনি কে? আমি বললাম, আমি দিহানের টিচার। মেয়েটা ওহ আচ্ছা বলে ভেতরে চলে আসলো। আমি গিয়ে ড্রয়িং রুমে বসলাম। একটু পর দিহান বই খাতা নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো দিহান?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। পরীক্ষা কেমন হচ্ছে?
অনেক ভালো স্যার, যা পড়িয়েছেন তা থেকে এসেছে।
ভালো করে লিখে দিয়েছো তো সব?
জি স্যার, দিয়েছি।
আগামীকাল কি পরীক্ষা?
স্যার ইংরেজি।
আচ্ছা, বই বের করো। দিহান বই বের করলো। আমি ওকে কিছু গুরুত্বপূর্ণ পড়া দাগিয়ে পড়তে বললাম। দিহান পড়ছে। এমন সময় ওই মেয়েটা ট্রেতে করে নাস্তা নিয়ে আসলো, তারপর আবার চলে গেল। আমি দিহানকে জিজ্ঞেস করলাম, দিহান উনি কে? আগে তো কখনো দেখিনি।
স্যার আমার বড় আপু নাদিয়া, উনি হোস্টেলে থেকে পড়াশোনা করে, গতকালই এসেছে, তাই দেখেননি।
কিসে পড়ে তোমার বোন?
Inter first year.
ও আচ্ছা। এমন সময় আন্টি রুমে আসলো। আমি আন্টিকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। তুমি কেমন আছো?
জি আন্টি, ভালো আছি।
তোমার বাবা মা সবাই ভালো আছেন?
মায়ের শরীরটা একটু খারাপ, এমনিতে বাকি সবাই ভালো আছেন।
কেন বাবা, কি হয়েছে?
তেমন কিছু না, আসলে আম্মুর শরীরটা ইদানিং অনেক দুর্বল, আর বাসায় সব কাজ নিজেই করেন।
তোমার কোনো বোন নেই?
না আন্টি, আমি একাই।
ও আচ্ছা, তাহলে তুমি একটা বিয়ে করলেই তো পারো। বিয়ের বয়স তো হয়েছেই তোমার, এতে তোমার মায়েরও একা একা আর কাজ করা লাগবে না।
আমি লজ্জা পেয়ে বললাম, ওসব এখন না আন্টি, আগে পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়াই, তারপর ভেবে দেখব। তাছাড়াও এখন বেকার।
আহা, কে বলেছে তুমি বেকার? পড়াশোনা করেছো, তোমার বাবার ব্যবসাও দেখছো।
তারপরও আন্টি, আরও পরে করব।
তোমার বাসাটা যেন কোথায়?
আম্মু, আমি চিনি।
তাহলে একদিন গিয়ে তোমার মাকে দেখে আসবো।
জি আন্টি, গেলে আম্মু অনেক খুশি হবেন। দিহান তো চিনেই, আপনারা যখন ইচ্ছে চলে যাইয়েন।
আচ্ছা ঠিক আছে, পড়াও, আর বিরক্ত করি না তোমাদের।
বলেই আন্টি চলে গেলেন। আসলে আন্টি আমাকে অনেক স্নেহ করেন। উনি নাকি অনেক টিচার দিয়ে পড়িয়েছেন দিহানকে, কিন্তু দিহান কাউকেই মানতে চায় না, শুধুমাত্র আমাকেই মানে। যা পড়া দিয়ে যায় সব শিখে রাখে। আমি পড়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বিকেলে বের হলাম ক্রিকেট খেলতে। সময় কাটানোর জন্য আর শরীর ফিট রাখার জন্যই একটু খেলাধুলো করি। আমি খেলছি, তখনই দেখলাম দিহান আমার দিকে দৌড়ে আসছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার দিহান, তুমি এখানে?
আপুকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি।
আমি ওইদিকে তাকিয়ে দেখলাম নাদিয়া দাঁড়িয়ে আছে। দিহান বলল,
স্যার, স্যার, আমাকে খেলায় নেবেন? শুধুমাত্র এক ওভার খেলবো।
তুমি খেলবে?
হ্যাঁ স্যার, প্লিজ।
ঠিক আছে। ওই দিহানকে ব্যাট দে।
স্যার, আপনি বোলিং করেন।
ওকে। তারপর 2 ওভারে দিহানের সাথে খেললাম। ছেলেটা ছোট হলেও অনেক ভালো ব্যাটিং করে। তারপর আমিও খেলা থেকে বের হয়ে গেলাম। আমি দিহানকে বললাম, একটু দাঁড়াও, আসছি। তারপর আমি সামনের দোকান থেকে 2টা আইসক্রিম কিনে দিহানকে দিয়ে বললাম, একটা ও খেতে, আরেকটা ওর আপুকে দিতে। তারপর দিহান আইসক্রিম দুটো নিয়ে চলে গেল। আমিও বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে চলে গেলাম। রাতে একটু পড়াশোনা করে ঘুমিয়ে গেলাম। পরের দিন ভার্সিটি থেকে আসার সময় দিহানদের বাসায় গেলাম। ভাবলাম একেবারে পড়িয়ে বাসায় যাব। বেল বাজাতেই আজকেও নাদিয়া দরজা খুলে দিল। তারপর আমাকে দেখে একটা মুচকি হাসি দিয়ে বলল,
ধন্যবাদ।
তারপর ভেতরে চলে গেল। কিসের জন্য ধন্যবাদ দিল সেটাই বুঝলাম না। আমি ভেতরে গিয়ে দিহানকে পড়াতে লাগলাম। আন্টি নাস্তা নিয়ে এসে বললেন,
কালকে নাকি দিহান তোমার সাথে ক্রিকেট খেলেছে, আর তুমি নাকি আইসক্রিমও কিনে দিয়েছো।
হ্যাঁ আন্টি।
দুই ভাই বোন এসে সেই কি কথা! নাদিয়ার তো আইসক্রিম অনেক পছন্দ, আর তুমি যে আইসক্রিম দিয়েছো ওইটা নাকি আমাদের এদিকে দোকানে পাওয়া যায় না।
ওহো আচ্ছা, আগে জানলে আমি নিয়ে আসতাম।
আরে না না, এসব লাগবে না, তুমি বলেছো এটাই অনেক, আমি তো বলতেছি।
তারপর আরও কিছু কথা বলে আন্টি চলে গেল। তারপর আমি বুঝলাম নাদিয়া কেন তখন ধন্যবাদ দিয়েছিল। এরপর থেকে যতদিন দিহানদের বাসায় যেতাম সাথে করে দুইটা আইসক্রিম নিয়ে যেতাম। তারপর দিহানের পরীক্ষা শেষ হয়ে যায়। তারপর আর দিহানদের বাসায় যাওয়া হয়নি। একদিন রুমে বসে মোবাইল চালাচ্ছি, হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি নাদিয়া, দিহানের বোন।
ও আচ্ছা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আমার নাম্বার পেলে কোথায়?
আম্মুর ফোন থেকে নিয়েছি, আর এটা আমার নাম্বার।
ও আচ্ছা, তা বলো কেমন যাচ্ছে দিনকাল? দিহান কেমন আছে?
ভালোই আছে। আপনি তো আর আমাদের বাসায় আসলেন না।
এখন তো আর দিহানকে পড়াই না।
পড়ান না বলে কি আসা যাবে না?
না তেমনটা না, আসলে ওইদিকে যাওয়া হয় না।
আইসক্রিম দিতেও তো আসতে পারেন, ওই যে লাস্ট দিয়েছিলেন, আর তো খাওয়া হয় নাই।
<laughs> দিহানকে বইল ওই দোকান থেকে এসে আমার নাম বলে আইসক্রিম নিয়ে যেতে, টাকা লাগবে না।
না, আপনি এনে দিলেই খাবো।
এখন আইসক্রিমের জন্য প্রতিদিন তোমাদের বাসায় যাব?
দরকার হলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকেলে অনেকগুলো আইসক্রিম নিয়ে আসব।
সত্যি তো?
হুম। তারপর আরও কিছু কথা বলে কল কেটে দিলাম। বিকেলে অনেকগুলো আইসক্রিম নিয়ে দিহানদের বাসায় গেলাম। আমাকে দেখে আন্টি খুশি হয়ে বললেন,
আরে আবির, তুমি এসেছো? আমি তো ভেবেছি তুমি হয়তো ভুলেই গেছো।
না আন্টি তেমন কিছু না, আপনারা এত স্নেহ করেন, আপনাদের কিভাবে ভুলতে পারি? আসলে এই দিকে আসা হয় না তাই আর কি।
আসা হয় না মানে কি? তুমি আমাদের বাসার উদ্দেশ্যে আসবে, আর এগুলা কি আনছো?
আইসক্রিম দিহান আর নাদিয়া তো অনেক পছন্দ করে।
তাই বলে এতগুলা?
এখন তো আর দিহানকে পড়াই না, তাই প্রতিদিন আসা হয় না। একসাথে অনেকগুলো আনছি, দুই ভাই বোন মিলে খাবে।
তুমিও না ওদের কথা কান দিও না তো, ওরা যা দেখে তাই পছন্দ করে। শুধু শুধু এতগুলা টাকা নষ্ট করলে।
না আন্টি সমস্যা নেই, আমি তোমাদের বড় ভাইয়ের মতোই, আর বড় ভাই হিসেবে এটা আমার দায়িত্ব ছোট ভাই বোনদের আবদার পূরণ করা।
আচ্ছা বসো, আমি ওদেরকে ডেকে দিচ্ছি।
বলেই দিহান আর নাদিয়াকে ডাকলেন। দিহান দৌড়ে এসে আমার পাশে বসল। নাদিয়া আমাকে দেখে অনেক খুশি হলো, কিন্তু কেন বুঝলাম না। আন্টি নাস্তা আনতে চলে গেলেন আর দিহান আইসক্রিমগুলো ফ্রিজে রাখতে গেল। আমি সোফায় বসে আছি, অপরটিতে নাদিয়া বসল।
কেমন আছেন স্যার?
এই তো ভালো। তোমার পড়াশোনার কি খবর? হোস্টেলে যাওনি আর?
না, হোস্টেল থেকে চলে এসে এখানে ভর্তি হয়েছি।
কেন?
এমনি, ওখানে ভালো লাগে না।
ও আচ্ছা।
আপনার পড়াশোনা কি শেষ?
না, এখনও শেষ না, 3 মাস পরে ফাইনাল এক্সাম দিলে অনার্স শেষ হয়ে যাবে।
ও আচ্ছা, তারপর কি করবেন, চাকরি নাকি ব্যবসা?
এমন কোনো চিন্তা ভাবনা নেই, ইচ্ছে আছে বাইরে চলে যাওয়ার।
একাই?
হ্যাঁ, তো আর কাকে নিয়ে যাব?
না মানে বিয়ে করে যাবেন না?
<laughs> আরে ওসব দেরি আছে, এখন না, বিদেশ থেকে এসে। কথাটা শুনে কেমন যেন নাদিয়ার মনটা খারাপ হয়ে গেল। আন্টি নাস্তা নিয়ে আসতে আসতে বললেন,
এটা কেমন কথা আবির? তুমি না বললে তোমার আম্মু অসুস্থ, এখন তুমি বলছো বিয়ে না করেই চলে যাবে। ওই দিন দিহানকে নিয়ে গিয়েছিলাম তোমাদের বাসায়, আবার তো অনেক নালিশ করলেন তোমার নিয়ে। ওনার অনেক ইচ্ছে তোমার বিয়ে করাবেন, আমাকে বলেছেন তোমায় বলতে, আমি বলেওছি তোমায় বোঝাবো।
আমি যেন মাইনকার চিপায় পড়লাম। এমনিতেই আমার লজ্জা অনেক, বিয়ের কথা শুনলে তো আরও। আমি বললাম, আচ্ছা আন্টি, ভেবে দেখব।
নাদিয়া যা তো এবার চা নিয়ে আয়।
নাদিয়া উঠে চলে গেল। তারপর আন্টি সোফায় বসলেন।
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি আবির।
হ্যাঁ আন্টি বলুন, কিছু মনে করব না।
দেখো, আমি কিন্তু অনেক ফ্রি মনের একজন। দিহান আর নাদিয়ার সাথেও বন্ধুর মতো চলি, তুমিও তাদের মতো, তাই জিজ্ঞেস করছি তোমার কি কাউকে পছন্দ? মানে বিয়ে করবে বলে ঠিক করেছো?
আন্টির কথা শুনে আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। না আন্টি, অমন কিছু নেই।
থাকলে বলতে পারো, দরকার হলে আমি তোমার বাবা মায়ের সাথে কথা বলবো।
না আন্টি, থাকলে বলতাম। আসলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, ওসবের দিকে কোনো আগ্রহ নেই।
আচ্ছা, কিছু মনে করো না আবার।
না না আন্টি, কি যে বলেন, আপনি তো আমার মায়ের মতোই, কেন কিছু মনে করব। নাদিয়া চা নিয়ে আসলো।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি একটু আসছি।
না আন্টি, আজকে আর বসবো না, কাজ আছে, অন্যদিন আসবো।
চলে যাবে? রাতে খেয়ে যাও।
না আন্টি, অন্য কোনো দিন।
ঠিক আছে, তাহলে চাটা খেয়ে যাও, আমার একটু ওইদিকে যেতে হবে, একজন আসছে দেখা করতে।
আচ্ছা আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরেকটা কথা, 2-3 দিনের ভেতর তোমাদের বাসায় যাব।
যাইয়েন, এইটা আমাকে বলতে হবে না। তারপর আন্টি চলে গেলেন। নাদিয়া বসে আছে, আমি চা খাচ্ছি। হঠাৎ নাদিয়া একটা কাগজের টুকরো দিয়ে বলল, বাসায় গিয়ে পড়বেন। এটা বলেই চলে গেল। আমি কাগজের টুকরোটা পকেটে নিয়ে চা খেয়ে দিহানকে বলে বের হয়ে পড়লাম। বছরের শেষ, তাই এখন আর কোনো টিউশনই নেই, আর পড়াবো না বলে ঠিক করলাম। পরীক্ষা দিয়ে বাহিরের জন্য অ্যাপ্লাই করব। বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। হঠাৎ পকেটে হাত দিয়ে কাগজটা পড়ল। খেয়ালই ছিল না এটার কথা। তারপর কাগজটা খুলে দেখলাম অনেক সুন্দর করে লেখা, আমি আপনাকে ভালোবাসি, উত্তরটা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। নাদিয়া যে এমন কিছু করবে আমি ভাবিনি। আন্টি যদি এসব জানেন তাহলে আমাকে নিশ্চয়ই ভুল বুঝবেন। তখনই হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো নাদিয়ার নাম্বার থেকে।
পড়েছেন?
আমি শান্ত হয়ে বললাম, দেখো নাদিয়া, তুমি এখনও অনেক ছোট, এখন তোমার আবেগের বয়স, তোমার এসব প্রেম ভালোবাসা মানায় না। মন দিয়ে পড়াশোনা করো। আর আন্টি যদি এসব জানেন তাহলে অনেক কষ্ট পাবেন। আমি চাই না আন্টি আমাকে ভুল বুঝুক।
এটাই কি আপনার উত্তর?
দেখো নাদিয়া, বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ছোট বোনের মতোই দেখেছি, আর আন্টি আঙ্কেল আমায় ছেলের মতোই স্নেহ করেছেন। আমি পারবো না ওনাদের বিশ্বাস নষ্ট করতে।
আমি তো প্রেম করার কথা বলছি না আপনাকে, আমি বিয়ে করতে চাই।
তোমার এখনও বিয়ের বয়স হয়নি, আর তোমার বাবা মায়ের অনেক স্বপ্ন তোমাকে নিয়ে। তুমি প্লিজ এমন পাগলামো করো না, মন দিয়ে পড়াশোনা করো, দেখবে অনেক ভালো কিছু তোমার জীবনে আসবে। ওপাশ থেকে সিন হয়ে আর কোনো রিপ্লাই আসলো না। মন খারাপ নিয়ে শুয়ে পড়লাম। এমনটা হবে যদি জানতাম তাহলে ওখানে আর যেতাম না। এসব ভাবতে ভাবতে রাতে না খেয়েই ঘুমিয়ে পড়লাম। সব কিছু মন থেকে ঝেড়ে ফেলে পরীক্ষার প্রিপারেশনে ব্যস্ত হয়ে পড়লাম। খুব ভালো মতোই পরীক্ষা দিলাম। আশা করি ভালো রেজাল্টই আসবে। তাই সিদ্ধান্ত নিলাম আর রেজাল্টের অপেক্ষা করব না, বাহিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিব। বাবা মাকে অনেক কষ্টে মানিয়েছি। ওনারাও আমার ভবিষ্যতের কথা চিন্তা করে আর মানা করেননি। কিন্তু আম্মু অনেক করে বললেন যেন বিয়ে করে তারপর বিদেশে যাই।
কিন্তু আমি কথা দিয়েছি এক বছর পর এসে বিয়ে করব। তারপর সব প্রস্তুতি নিতে লাগলাম। সেদিনের পর থেকে আজ পর্যন্ত আমি আর দিহানদের বাসায় যাইনি। আন্টি অনেকবার কল দিয়েছেন, রিসিভ করিনি। নাদিয়াও আমাকে আর কোনো মেসেজ দেয়নি। হয়তো বুঝেছে সে। আবেগের বয়সে মানুষ এগুলো বলেই, তারপর ঠিকই সব ঠিক হয়ে যায়। একদিন বিকেলে রুমে বসে সব কাগজপত্র ঠিক করছিলাম। হঠাৎ নিচে মানুষের আওয়াজ শোনা গেল। মনে হচ্ছে কেউ এসেছেন। আমি সেদিকে ভ্রুক্ষেপ না করে কাজ করতে লাগলাম। তখনই আম্মু এসে নিচে যেতে বললেন, কেউ নাকি এসেছে। কে এসেছে জিজ্ঞেস করার আগেই চলে গেলেন। আমি সব কিছু গুছিয়ে গিয়ে দেখি দিহানরা এসেছে, মানে দিহানের বাবা মাও সাথে নাদিয়াও। তাদেরকে দেখে আমি একটু ভড়কে যাই। নাদিয়া আবার উল্টোপাল্টা কিছু বলে নাই তো ওনাদের? আমাকে আবার ভুল বুঝে নাই তো? আমি নিচে নেমে গিয়ে এগিয়ে গেলাম, তারপর সালাম দিলাম। আঙ্কেল দেশের বাইরে থাকেন, ওনার সাথে আরও আগে একবার দেখা হয়েছিল আমার। অনেক ভালো মানুষ তিনি। আর আজকে আবার দেখলাম, তাও আমার বাসায়। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন আপনারা? আন্টি কিছুটা অভিমানী সুরে বললেন,
সেটা জিজ্ঞেস করে কি করবে? তুমি নাকি আমাকে তোমার মায়ের মতো ভাবতে, অথচ একদিনও মায়ের কোনো খোঁজ নাওনি। এটাই বুঝি ছেলের দায়িত্ব?
পাশ থেকে আঙ্কেল বলে উঠলেন,
ওহ, থামো তো, শুধু শুধু ছেলেটাকে রাগ দেখাচ্ছ। পড়াশোনা করে পরীক্ষা দিয়ে এসেছে, ব্যস্ত তো থাকবেই। তোমরা চুপ করো। হ্যাঁ ইয়াং ম্যান, বলো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আঙ্কেল, আপনি কেমন আছেন? আর কবে এসেছেন দেশে?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ৮ দিন হলো দেশে এসেছি। এসে শুনলাম তুমি নাকি আর পড়াবে না?
জি আঙ্কেল, আসলে আমি অনার্স ফাইনাল এক্সাম দিয়েছি আর সিদ্ধান্ত নিয়েছি বাইরে চলে যাব।
Good decision. তবে একা তো যেতে পারবা না।
আমি আঙ্কেলের দিকে তাকালাম। মানে? বুঝলাম না আঙ্কেল।
সেটা বোঝানোর জন্যই তো আসা। তোমার বাবার সাথে আমি আগেই সব কথা ফোনে বলে দিয়েছি। এখন শুধু তুমি আর তোমার মা বাকি।
আমি কিছুই বুঝলাম না কি হচ্ছে। নাদিয়ার দিকে তাকালাম, সে নিচের দিকে তাকিয়ে আছে। তারপর আঙ্কেল আম্মুকে উদ্দেশ্য করে বলতে লাগেন,
আপা, আপনার সাথে আমরা কিছু জরুরি কথা বলতে এসেছি। যদি অনুমতি দেন তাহলে বলতাম।
আরে ভাই সাহেব, সেটা না হয় বলবেন। প্রথমবার আমার বাড়িতে এসেছেন, আগে কিছু খান।
খাওয়ার জন্য সারা জীবন পড়ে আছে। আর আগে কথা বলে নেই, তারপর খাবো।
আচ্ছা ঠিক আছে, বলেন।
দিহানকে আজ 3 বছর ধরে আবির পড়ায়। অন্য আরও টিচার দিয়ে দিহানকে পড়িয়েছি, কিন্তু সব টিচার নালিশ করতো দিহানের নামে। এ নিয়ে আমরা পড়ে যাই অনেক দুশ্চিন্তায়। তারপর দেখা হয় আবিরের সাথে। আবির ওকে পড়াতে শুরু করে। আলহামদুলিল্লাহ, দিহান আবিরকে অনেক মানে ও ভয়ও পায়। তারপর থেকে আবিরকে আমরা আমাদের পরিবারের সদস্য হিসেবেই ধরি। সে অনেক ভালো একটা ছেলে, ওর সামনেই বলছি। তাই আজকে একটা আবদার নিয়ে আমরা এসেছি।
হ্যাঁ বলেন, কি আবদার?
আমি আর দিহানের মা মিলে সিদ্ধান্ত নিয়েছি, আর গতকাল ভাই সাহেবের সাথেও কথা হয়েছে, উনিও রাজি।
কি সিদ্ধান্ত খুলে বলেন।
আসলে বিষয়টা হচ্ছে, আমরা আমাদের একমাত্র মেয়ে নাদিয়ার জন্য আবিরকে চাইতে এসেছি। আমার মেয়েও আবিরকে পছন্দ করে।
আমি চোখ বড় বড় করে তাকালাম। আমি তো ভেবেছি নাদিয়া হয়তো ভুলে গিয়েছে সব, এখন তো দেখছি সব উল্টো।
এই কথা? আল্লাহ বাঁচালেন আমায়। এই ছেলের বিয়ের চিন্তায় প্রায় আমি শেষ। আমিও ভাবছিলাম যে নাদিয়ার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, কিন্তু আপনারা কিনা কি মনে করেন সেটা ভেবে আর এগুইনি। তাছাড়া আমারও নাদিয়া মামুনিকে পছন্দ, আমার তরফ থেকে কোনো নিষেধ নেই।
তাহলে তো আর কোনো সমস্যা নেই। এখন শুধু আবিরের মতামত জানা বাকি। তা আবির, তোমার সিদ্ধান্ত কি বলো? তুমি যা বলবে তাই হবে।
আমি চুপ হয়ে রইলাম। কি বলবো বা বলা উচিত ভেবে পাচ্ছি না। আম্মু আমাকে বললেন,
কিরে আবির, কিছু বল। দেখ, এবার যদি তুই বিয়ে করতে রাজি না হোস আমি কিন্তু বাড়ি থেকে বের হয়ে যাব।
আমি কিছুক্ষণ ভেবে বললাম, আপনারা যা ভালো মনে করেন, আমার আর কিছু বলার নেই। বলেই আমি উঠে ছাদে চলে গেলাম। পিছন থেকে সবাই জোরে আলহামদুলিল্লাহ বলে উঠল। আমি ছাদে এসে দাঁড়িয়ে আছি। হঠাৎ নাদিয়া পিছনে এসে একটা কাশি দিল। আমি ঘুরে দাঁড়ালাম। তারপর সে বলল,
আপনি কি আমাকে পছন্দ করেন না? বিয়েতে কি জোর করে রাজি হয়েছেন?
যদি বলি হ্যাঁ, তাহলে কি করবে? নাদিয়া চুপ হয়ে রইল। তারপর বলল,
দেখুন, আপনি বলেছিলেন এসব প্রেম ভালোবাসা ভালো না, তাই ওই দিন আমি আর কিছুই বলিনি। আমি সোজা গিয়ে বাবা মাকে আপনাকে পছন্দ করি ওইটা বলি, ওনারাও রাজি হন। আর তারপর আজকে সোজা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, যেইটা আপনার করার কথা ছিল। আমি কিন্তু আপনার কথাতেই থেকেছি, নো লাভ নো প্রেম, সোজা বিয়ে।
আমি এবার নাদিয়ার কথায় হাসলাম। মেয়েটা বড্ড কথা জানে।
হাসছেন কেন?
তোমার কথা শুনে। দেখতে পিচ্ছি হলেও কথাবার্তায় অনেক পাকা।
ও হ্যালো, পিচ্ছি কাকে বলছেন? হ্যাঁ, আমাকে কোন দিক দিয়ে পিচ্ছি মনে হয় আপনার? ইন্টারে পড়া মেয়েকে আপনার কাছে পিচ্ছি মনে হয়?
তাহলে কি বুড়ি?
না, বুড়ি কেন হবে, আমি একটা তরুণী।
ও আচ্ছা, তুমি না বললে জানতাম না। তা এসব প্রেম ভালোবাসা মাথায় আসলো কিভাবে?
আপনাকে দেখে।
আমাকে দেখে?
হুম, এমন সুন্দর হ্যান্ডসাম ছেলেকে দেখলে কে না প্রেমে পড়বে?
এটা একটু বেশি হয়ে গেল না?
মোটেই না। এখন সব কথা বাদ, এখন বলেন বিয়ে করবেন কি না?
যদি বলি না তাহলে কি করবা?
ছাদ থেকে লাফ দিব।
ওকে, তাহলে দাও আমি দেখি।
আপনি কি চান বিয়ের আগেই বিধবা হয়ে যেতে?
আমি এবার জোরে জোরে হাসতে লাগলাম নাদিয়ার কথা শুনে। প্লিজ প্লিজ থামো, আর না।
তাহলে বলেন বিয়ে করবেন?
বলে তো আসলাম নিচে।
ওইটা তো আপনি নিজের ইচ্ছেই বলেননি, এখন আমার সামনে বলেন।
কি?
উফ, এবার কিন্তু সত্যি রাগ হচ্ছে, এবার আপনাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিব।
কুল কুল, এত এত আইসক্রিম কাকে খাওয়ালাম?
মানে?
এই যে অল্পতেই মাথা গরম হয়ে যায়।
আইসক্রিমে ভেজাল ছিল তাই। এখন বলেন বিয়ে করবেন?
আচ্ছা বাবা, বলছি করব।
এভাবে না।
তো কিভাবে?
হাঁটু গেড়ে প্রপোজ করেন।
কি প্রপোজ? কিন্তু আমি তো এর আগে কখনো কাউকে করিনি।
করেননি, আমাকে এখন করবেন।
কিভাবে করে আমি তো জানি না।
কয়দিন আগে যে চিঠি দিয়েছিলাম সেটার উত্তর এখন দিন।
ওকে, আমিও তোমাকে ভালোবাসি।
সত্যি?
হুম, সত্যি।
কিন্তু আপনি তো কিছুদিন পর বিদেশে চলে যাবেন আমাকে রেখে।
একা কেন যাব? গেলে তোমাকে নিয়েই যাব।
না, আমি যাব না।
কেন?
কেন কি, আপনার আম্মু আব্বু আমার আম্মু আব্বুকে একা রেখে আমি ওখানে গিয়ে থাকতে পারবো না, আর এখানে আপনাকে ছাড়া।
তাহলে এখন করবোটা কি?
আপনি বিদেশে যাওয়া ক্যান্সেল করুন, দেশেই থাকেন, কিছু একটা চাকরি বা ব্যবসা করবেন।
কিন্তু।
আবার কিন্তু? আমি যেইটা বলেছি সেটাই, যদি না মানেন আমাকে আর পাবেন না বলে দিলাম।
ওকে ওকে ম্যাডাম, আপনি যা বলবেন। বাহিরে যাওয়া ক্যান্সেল।
সত্যি তো?
আপকি হুকুম হ্যায়, মান্না তো পারেগা। নাদিয়া হেসে আমাকে জড়িয়ে ধরল। এমন সময় দিহান চলে আসলো।
I hi sir.
দিহানের আওয়াজ শুনে আমি আর নাদিয়া দুজনেই সরে গেলাম।
আমি কিছু দেখিনি স্যার। আরে স্যার কাকে বলছি, এখন তো আপনি আমার দুলাভাই।
জি শালা সাহেব।
এতদিন আপনি আমাকে জ্বালিয়েছেন, স্যার লাগেন বলে ভয়ে কিছু বলিনি, এখন তো দুলাভাই লাগেন, এখন বুঝবেন আমি কি জিনিস। হাহা।
ওরে শালা, মুখে দেখছি খই ফুটেছে। শুনে রাখেন, আমি বিদেশে যাব না।
এখন থেকে আপনাকে পড়াবো, আর মাসে মাসে যে স্যালারি পাবো সেটা দিয়ে তোমার বোনকে আইসক্রিম কিনে খাওয়াবো।
না, এটা আমি মানি না।
আমি আর নাদিয়া হাসতে লাগলাম। দিহান মুখ ভেঙচি দিয়ে নিচে চলে গেল। তারপর দুই পরিবারের কথা অনুযায়ী আমাদের বিয়ে হয়। নাদিয়া পড়াশোনা চালিয়ে যেতে লাগলো আর আমি বাবার ব্যবসা দেখাশোনা করলাম। ভালোই যাচ্ছে আমাদের ভালোবাসার দিনগুলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবেই সুখে শান্তিতে সারাটি জীবন কাটিয়ে দিতে পারি। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।